আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আরেকটি ইসলামী আলোচনা নয়, এটা শুধু কিছু উপদেশের সংকলনও নয়। আমি বিশ্বাস করি এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা। হয়তো আপনি ক্লান্ত অবস্থায় এই ভিডিওটি চালু করেছেন, হয়তো অজান্তেই স্ক্রল করতে করতে এখানে এসে থেমে গেছেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনায় কিছুই কাকতালীয় নয়। এটা হয়তো একটি কোমল স্মরণ করিয়ে দেওয়া যে আপনি এখনও আল্লাহর দৃষ্টির বাইরে নন। এটা হয়তো একটি সতর্কবার্তা, যেন আপনি দেরি হওয়ার আগেই ফিরে আসেন। এটা হয়তো একটি রহমতের দরজা, যা নিঃশব্দে আপনার জন্য খুলে রাখা হয়েছে। রমজান, সেই পবিত্র মাস, যে মাসে আসমানের দরজা খুলে যায়, যে মাসে রহমত নেমে আসে ঢেউয়ের মতো, যে মাসে এক রাত হাজার মাসের চেয়ে উত্তম, সেই রমজান দরজায় কড়া নাড়ছে। সময় খুব দ্রুত চলে যাচ্ছে। প্রতিদিন আমরা এক ধাপ করে রমজানের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কি একইভাবে প্রস্তুতির দিকেও এগোচ্ছি? নিজেকে প্রশ্ন করুন, আপনার হৃদয় কি প্রস্তুত? আপনার নামাজ কি প্রস্তুত? আপনার নিয়ত কি পরিষ্কার? আপনার গুনাহ থেকে ফেরার সিদ্ধান্ত কি নেওয়া হয়েছে? কারণ রমজান হঠাৎ করেই চলে আসে আর হঠাৎ করেই শেষ হয়ে যায়। তারপর আমরা বসে আফসোস করি, আরও ভালোভাবে কাজে লাগাতে পারতাম। এইবার যেন সেই আফসোস না থাকে। তাই আজ এই মুহূর্তে আমি আপনাকে শুধু একটি প্রশ্ন রেখে যেতে চাই। রমজান আসছে, কিন্তু আপনি কি সত্যিই প্রস্তুত তাকে গ্রহণ করার জন্য?
কেন এই ভিডিওটি এখন? রমজান কখনো আমাদের ক্যালেন্ডারের পাতায় হঠাৎ করে আসে না, তবুও আমাদের জীবনে যেন হঠাৎ করেই এসে দাঁড়ায়। আমরা বুঝতেই পারি না কিভাবে শাবান শেষ হয়ে যায়, কিভাবে চাঁদ দেখা যায়, কিভাবে প্রথম রোজার সাহারিতে আমরা ঘুম জড়ানো চোখে উঠে বসি। আর তারপর রমজানের মাঝামাঝি গিয়ে আমাদের হৃদয়ে এক দীর্ঘশ্বাস জমে ওঠে। ইস, আরেকটু আগে থেকে প্রস্তুতি নিলে ভালো হতো। ইস, কোরআনটা আগেই শুরু করলে ভালো হতো। ইস, গুনাহগুলো আগেই ছাড়ার চেষ্টা করলে ভালো হতো। প্রতি বছর একই আফসোস, প্রতি বছর একই অনুশোচনা, প্রতি বছর একই প্রতিজ্ঞা, আগামী বছর থেকে বদলে যাব। কিন্তু এবার হয়তো বিষয়টা আলাদা। হয়তো এবার আল্লাহ আপনাকে রমজানের আগেই ডাক দিচ্ছেন। হয়তো এবার তিনি চান আপনি শেষ মুহূর্তের ব্যস্ততায় নয়, বরং সচেতন প্রস্তুতিতে রমজানকে গ্রহণ করুন। ভাবুন তো, এই ভিডিওটি আপনি এখনই কেন দেখছেন? রমজান শুরু হওয়ার পরও তো দেখতে পারতেন, কিন্তু আল্লাহ চাইলেন এটা আগে আপনার সামনে আসুক। হয়তো এটা একটি নীরব জাগরণ, হয়তো এটা আপনার হৃদয়ের দরজায় আলতো কড়া নাড়া, হয়তো এটা সেই সতর্ক বার্তা যা বলে দিচ্ছে, এবার আর দেরি করো না। কারণ যারা আগে থেকে প্রস্তুত হয়, তাদের রমজান শুধু কেটে যায় না, তাদের রমজান বদলে দেয়। তাই নিজেকে আবার জিজ্ঞেস করুন, এই ভিডিওটি কি কেবল একটি কন্টেন্ট, নাকি এটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি আগাম স্মরণ?
হয়তো সত্যিই এজন্যই এই ভিডিওটি এখন, ঠিক এই সময়ে, রমজানের আগেই আপনার সামনে এসেছে।
রমজান শুধু রোজা নয়। রমজান মানে শুধু ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা নয়। রমজান মানে শুধু সাহরি আর ইফতারের সময়সূচি নয়। রমজান মানে শুধু ক্ষুধা আর তৃষ্ণা সহ্য করার একটি মাসও নয়। রমজান হল আত্মার জাগরণ। রমজান হল হৃদয়ের পুনর্জন্ম। রমজান হল অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসার এক মহাসুযোগ। আমরা অনেক সময় রোজাকে কেবল শারীরিক ইবাদত হিসেবে দেখি, কিন্তু আসলে এটি একটি গভীর আধ্যাত্মিক প্রশিক্ষণ। এটি আমাদের চোখকে নিয়ন্ত্রণ করতে শেখায়, আমাদের জিহ্বাকে সংযত করতে শেখায়, আমাদের রাগকে দমন করতে শেখায়, আমাদের নফসকে শাসন করতে শেখায়। allah তাআলা বলেন, সূরা বাকারা আয়াত 183, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। দেখুন, এই আয়াতের শেষ অংশটি কত গভীর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ রমজানের মূল লক্ষ্য ক্ষুধা নয়, তাকওয়া, ভয় নয়, সচেতনতা, অনুশাসন নয়, আল্লাহর সাথে সম্পর্কের গভীরতা। রমজান আমাদের ভেতরের মানুষটাকে বদলে দিতে আসে। যে হৃদয় কঠিন হয়ে গেছে তাকে নরম করতে আসে, যে আত্মা গুনাহে ক্লান্ত তাকে পরিশুদ্ধ করতে আসে, যে সম্পর্ক আল্লাহর সাথে দূরে সরে গেছে তাকে আবার কাছে টানতে আসে। এই মাসে আমরা শুধু খাবার ছাড়ি না, আমরা অহংকার ছাড়ি, আমরা হিংসা ছাড়ি, আমরা গীবত ছাড়ি, আমরা সেই সব অভ্যাস ছাড়ার চেষ্টা করি যা আমাদের allah থেকে দূরে নিয়ে গেছে। তাই মনে রাখুন, রমজান একটি আনুষ্ঠানিকতা নয়, এটা একটি রূপান্তরের প্রক্রিয়া। এটা এমন এক সুযোগ যা আপনার পুরো জীবনকে নতুন পথে নিয়ে যেতে পারে। প্রশ্ন হল, আপনি কি শুধু রোজা রাখবেন নাকি সত্যিই বদলে যাবেন? কারণ রমজান শুধু রোজা নয়, রমজান হল আপনার নতুন শুরু।
যদি এইটাই হয় আপনার শেষ রমজান, একটু থামুন, একটু গভীরভাবে চিন্তা করুন। গত রমজানের কথা মনে আছে? সেই তারাবির রাতগুলো, সাহারির নীরব মুহূর্ত, ইফতারের আগে দোয়ার সময় চোখের পানি। সেই রমজানে আমাদের সাথে যারা ছিলেন, পরিবারের কেউ, বন্ধু, পরিচিত মুখ, মসজিদের নিয়মিত মুসল্লি, আজ তাদের অনেকেই আর আমাদের মাঝে নেই। তারা এখন কবরের নিঃশব্দ জগতে। তাদের আমলনামা বন্ধ হয়ে গেছে। তারা হয়তো ভাবেননি,
এটাই আমার শেষ রমজান। কেউই ভাবে না, আমরাও ভাবি না। কিন্তু বাস্তবতা হল, আমাদের কারো হাতেই আগামী রমজানের নিশ্চয়তা নেই। আমরা পরিকল্পনা করি, আগামী বছর থেকে আরও ভালো হব, পরের রমজানে পুরো quran শেষ করব, পরের বার গুনাহ ছেড়ে পুরোপুরি বদলে যাব। কিন্তু যদি পরের বার না আসে, আপনি কি নিশ্চিত এই রমজানের পরেও আরেকটি রমজান আপনার জন্য লেখা আছে? যদি না থাকে, যদি এই রমজানই হয় আপনার জীবনের শেষ সুযোগ, শেষ তওবা, শেষ কদরের রাত, শেষ তারাবি, শেষ ইফতারের দোয়া, তাহলে কি আপনি প্রস্তুত? হৃদয় কি প্রস্তুত আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য? গুনাহ থেকে ফেরার সিদ্ধান্ত কি নেওয়া হয়েছে? নাকি এখনও আমরা দেরি করছি, ভেবে যে সময় অনেক আছে? মৃত্যু কখনো ঘোষণা দিয়ে আসে না, এটি নিঃশব্দে আসে, আর সব সুযোগের দরজা বন্ধ হয়ে যায়। তাই আজ নিজেকে একটি কঠিন কিন্তু প্রয়োজনীয় প্রশ্ন করুন: যদি এটাই হয় আমার শেষ রমজান, আমি কি চাই এই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে? যদি উত্তর না হয়, তাহলে এখনই সময়। এই মুহূর্ত থেকেই শুরু করুন প্রস্তুতি, কারণ হয়তো এই রমজান আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রমজান।
গুনাহের বোঝা নিয়ে রমজানে প্রবেশ করবেন? রমজান হল রহমতের মাস, এটি মাগফিরাতের মাস, এটি জাহান্নাম থেকে মুক্তির মাস। কিন্তু একটি প্রশ্ন খুব গভীরভাবে আমাদের ভাবতে হবে, আমরা কি গুনাহের ভার কাঁধে নিয়েই রমজানে প্রবেশ করতে চাই? ভাবুন তো, যদি হৃদয়টা পাপের দাগে ঢেকে থাকে, যদি আত্মাটা দীর্ঘদিন অবহেলায় ক্লান্ত হয়ে পড়ে, যদি গুনাহকে আমরা ছোট বিষয় বলে হালকা করে দেখি, তাহলে কি সত্যি রমজানের পূর্ণ রহমত আমাদের হৃদয়ে নেমে আসবে? রমজান অবশ্যই মাফের মাস, কিন্তু ক্ষমা পাওয়ার জন্য দরকার অনুতপ্ত হৃদয়, দরকার ভাঙা মন, দরকার সেই কান্না যা মানুষের সামনে নয়, আল্লাহর সামনে ঝরে। হৃদয়ে যদি অহংকার থাকে, আমি তো খারাপ কিছু করি না, সবাই তো এটা করে, এটা এমন কি বড় গোনা, তাহলে এই মনোভাবই আমাদের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। গুনাহকে ছোট মনে করা আসলে গুনাহকেই বড় করে ফেলে, কারণ তখন আমরা তওবার প্রয়োজনই অনুভব করি না। রমজানে আমরা চাই আল্লাহর রহমত ঝরে পড়ুক আমাদের জীবনে, কিন্তু রহমত সেই হৃদয়ে নেমে আসে যে হৃদয় নরম, যে হৃদয় লজ্জিত, যে হৃদয় স্বীকার করতে পারে, হে allah, আমি ভুল করেছি।
তওবা মানে শুধু মুখে বলা আস্তাগফিরুল্লাহ নয়। তওবা মানে ফিরে আসা। তওবা মানে সিদ্ধান্ত নেওয়া, এই গুনাহের পথে আর হাঁটব না। তওবা মানে আল্লাহর দিকে ফিরে দাঁড়ানো। তাই রমজানের অপেক্ষা করবেন না, ভাববেন না রমজান শুরু হলে তওবা করব। কে জানে, রমজান আসার আগেই যদি সুযোগ শেষ হয়ে যায়। আজ থেকেই শুরু করুন, এই মুহূর্ত থেকেই। একটি নির্জন জায়গায় যান, 2 রাকাত নফল পড়ুন, আল্লাহর সামনে মাথা নত করুন, বলুন, হে allah, আমি ফিরে এসেছি। গুনাহের বোঝা নামিয়ে রেখে রমজানে প্রবেশ করুন, যেন এই পবিত্র মাস আপনাকে শুধু ছুঁয়ে না যায়, বরং সম্পূর্ণ বদলে দেয়।
quran এর সাথে সম্পর্ক কেমন? রমজানকে আমরা অনেক নামেই চিনি, রহমতের মাস, মাগফিরাতের মাস, তাকওয়ার মাস। কিন্তু এর আর একটি গভীর পরিচয় আছে, এটি quran এর মাস। allah তাআলা বলেন, সূরা বাকারা আয়াত ১৮৫, রমজান মাস, যে মাসে quran নাজিল করা হয়েছে, মানুষের জন্য হেদায়াত স্বরূপ। অর্থাৎ রমজানের মর্যাদা কেবল রোজার কারণে নয়, বরং quran এর কারণে। এখন নিজেকে একটি সৎ প্রশ্ন করুন, গত এক বছরে quran এর সাথে আপনার সম্পর্ক কেমন ছিল? quran কি শুধু তাকের ওপর রাখা একটি পবিত্র বই, নাকি মাঝে মাঝে পড়া কিছু আয়াত, নাকি এটি আপনার প্রতিদিনের পথ নির্দেশক? আমরা অনেকেই রমজানে পুরো quran খতম করার চেষ্টা করি, এটা অবশ্যই একটি সুন্দর আমল। কিন্তু প্রশ্ন হল, আমরা কি শুধু তিলাওয়াতে সীমাবদ্ধ থাকব? শুধু আরবি পড়ে শেষ করব, নাকি বুঝে পড়ব, নাকি আয়াতগুলোকে নিজের জীবনের সাথে মিলিয়ে দেখব? quran শুধু পড়ার জন্য নয়, এটি বোঝার জন্য, এটি অনুভব করার জন্য, এটি জীবনে বাস্তবায়ন করার জন্য। যখন quran বলে ধৈর্য ধরতে, আমরা কি ধৈর্য ধরি? যখন quran গীবত থেকে বিরত থাকতে বলে, আমরা কি জিহ্বাকে সংযত করি? যখন quran নামাজ কায়েম করতে বলে, আমরা কি তা গুরুত্বের সাথে আদায় করি? রমজান হল quran এর সাথে সম্পর্ক নবায়নের মাস। এটি সেই সময় যখন আপনি আবার নতুন করে quran এর কাছে ফিরতে পারেন, শুধু খতমের জন্য নয়, হেদায়াতের জন্য। এই রমজানে একটি নিয়ত করুন, প্রতিদিন অল্প হলেও বুঝে পড়ব, একটি আয়াত হলেও গভীরভাবে চিন্তা করব, একটি নির্দেশ হলেও জীবনে প্রয়োগ করব। কারণ quran শুধু শব্দ নয়, এটি আলো, এটি দিশা, এটি এমন একটি নূর যা আপনার অন্ধকার জীবনকে আলোকিত করে দিতে পারে। তাই আবার নিজেকে প্রশ্ন করুন, এই রমজানে quran কি শুধু আপনার হাতে থাকবে, নাকি আপনার হৃদয়ে স্থান পাবে?
নামাজ আপনার সবচেয়ে বড় প্রস্তুতি। আমরা সবাই চাই রমজানে তারাবিহ পড়ব, দীর্ঘ কিয়াম করব, শেষ দশকে বেশি ইবাদত করব।
কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এখন আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কেমন? যে নামাজ আজ কষ্ট করে পড়া হয়, যে নামাজ বারবার কাজের অজুহাতে পিছিয়ে যায়, যে নামাজ কখনো কাজা হয়ে যায়, সেই নামাজ কি রমজানে হঠাৎ করেই নিখুঁত হয়ে যাবে? আমরা অনেক সময় ভাবি রমজান আসলে নিজে থেকেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরিবর্তন কখনো হঠাৎ করে আসে না। পরিবর্তন আসে প্রস্তুতি থেকে, পরিবর্তন আসে নিয়মিত চর্চা থেকে। নামাজ হল আমাদের ইমানের ভিত্তি। এটাই সেই সম্পর্ক যা দিনে পাঁচবার আমাদের আল্লাহর সামনে দাঁড়ায়। যদি এই সম্পর্ক দুর্বল হয়, তাহলে রমজানের শক্ত ইবাদত কিভাবে টিকে থাকবে?
তারাবি হল অতিরিক্ত সৌন্দর্য, কিন্তু ফরজ নামাজ হল মূল স্তম্ভ। যদি স্তম্ভ দুর্বল হয়, তাহলে সৌন্দর্য কতক্ষণ টিকে থাকবে? রমজান শুরু হয় চাঁদ দেখার রাত থেকে, কিন্তু প্রকৃত প্রস্তুতি শুরু হয় শাবান থেকেই, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। নিজেকে গুছিয়ে নিন, নামাজকে সময় মতো আদায় করার অভ্যাস করে তুলুন, মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করুন, প্রতিটি সিজদায় একটু বেশি সময় দিন, দোয়ায় নিজের হৃদয়ের কথা বলুন। ভাবুন তো, যদি আজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক হয়ে যায়, তাহলে রমজানে আপনার ইবাদত কত গভীর হবে? রমজান আপনাকে হঠাৎ বদলে দেবে না, আপনি নিজেই নিজেকে প্রস্তুত করলে রমজান সেই পরিবর্তনকে পরিপূর্ণ করবে। তাই আজ একটি সিদ্ধান্ত নিন, রমজানের অপেক্ষা নয়, নামাজের মাধ্যমেই প্রস্তুতি শুরু। কারণ আপনার সবচেয়ে বড় প্রস্তুতি, সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় পরিবর্তনের শুরু নামাজ থেকেই।
আপনার হৃদয় কি নরম? রমজান শুধু রোজা আর নামাজের মাস নয়। রমজান আসে হৃদয় নরম করতে, মনকে পরিশুদ্ধ করতে, আত্মাকে আলোকিত করতে। এটি এমন এক মাস যেখানে আল্লাহ আমাদের অন্তরকে পরীক্ষা করেন, আমাদের সম্পর্কগুলোকে পর্যালোচনা করার সুযোগ দেন এবং আমাদেরকে গুনাহ ও অহংকার থেকে মুক্ত করার আহ্বান জানায়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার হৃদয় কি সত্যিই নরম, অথবা এটি কঠিন, অভিমান ও ক্ষোভে ভরা? অনেক সময় আমরা অনুভব করি না, হৃদয় যেভাবে শক্ত হয়েছে তা আমাদের নিজেকে এবং অন্যকে কষ্ট দেয়। কেউ কাউকে ক্ষমা করেনি, অভিমান পুষে রাখা হয়েছে, রাগ জমিয়ে রাখা হয়েছে। এমন অবস্থায় রমজান আসে, কিন্তু আমরা প্রস্তুত নই। রমজানের আলো তখনও হৃদয়কে স্পর্শ করতে পারে না, রহমতের বার্তা পৌঁছায় না, দুয়ায়ের শব্দ কানে আসে কিন্তু হৃদয়ে পৌঁছায় না।
রমজানের আসল উদ্দেশ্য হল হৃদয়কে নরম করা, অভিমানকে মুক্ত করা, গুনাহের ভার কমানো, আল্লাহর দিকে ফিরে যাওয়া।
এই মুহূর্তেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি কারো সঙ্গে রাগ বা অভিমান ধরে রেখেছি? আমি কি কাউকে ক্ষমা করার জন্য প্রস্তুত? আমি কি নিজেকে মুক্ত করার জন্য প্রস্তুত? রমজানের আগে হৃদয় পরিষ্কার করুন, ক্ষমা শুরু করুন, নিজের জন্য, অন্যের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। যতক্ষণ না হৃদয় নরম হয়, ততক্ষণ রমজানের পূর্ণ রহমত অনুভব করা সম্ভব নয়। আজই একটি ছোট পদক্ষেপ নিন। যে অভিমান আপনি পুষে রেখেছেন সেটি ছাড়ুন। যে রাগ আপনার মন দখল করেছে তা আল্লাহর সামনে ছাড়ুন। যে অপরাধ আপনাকে কষ্ট দিয়েছে তার জন্য নিজের হৃদয়কে মুক্ত করুন। কারণ রমজান আসবে, কিন্তু এটি হৃদয় নরম করার জন্যই আসবে। যদি আপনার হৃদয় প্রস্তুত হয়, রমজান শুধু মাস নয়, একটি নতুন জীবন, একটি নতুন শুরু হয়ে যাবে।
পরিকল্পনা ছাড়া রমজান অপচয়। অনেকেই বলে, দেখা যাবে, রমজান এলে করব। আমরা ভাবি, পরের দিন থেকে শুরু করব, পরের সপ্তাহে আরও বেশি সময় দেব। কিন্তু সময় অতি দ্রুত চলে যায়। রমজানের প্রতিটি দিন, প্রতিটি রাত আমাদের অজান্তেই পিছিয়ে যায়, আর আমরা শেষ পর্যন্ত বসে থাকি অপ্রস্তুত, হতাশ, আফসোসে ভরা। রমজান অপচয় হয় সেই সময় যখন আমরা কোনো পরিকল্পনা ছাড়াই প্রবেশ করি, যখন আমরা শুধু রোজা রাখার চিন্তা করি, কিন্তু নামাজ, quran, দোয়া, দান, আত্মসমালোচনা সবকিছু আমাদের হাতে নেই। প্রশ্ন হল, আপনি কি সত্যিই পরিকল্পনা করেছেন? প্রতিদিন কতটুকু quran পড়বেন? কত রাকাত নফল নামাজ আদায় করবেন? কতটুকু দান ও সহায়তা করবেন? কতটা সময় আত্মসমালোচনার জন্য দেবেন? কতটুকু সময় আল্লাহর সাথে সংযোগের জন্য রাখবেন? প্রত্যেকটি ছোট ছোট পরিকল্পনা মিলিত হয়ে আপনার রমজানকে পূর্ণতা দেয়।
প্রত্যেকটি নিয়মিত চেষ্টাই আপনার ইবাদতকে আলোকিত করে। এই ভিডিওটি কেবল আবেগ জাগাচ্ছে না, এটি আপনাকে একটি শক্তিশালী আহ্বান জানাচ্ছে যে রমজান আসছে তা পরিকল্পনার মাধ্যমে গ্রহণ করুন। যা আজ না শুরু হবে তা কাল আর ফিরে আসবে না। নিজের জন্য একটি রোজার তালিকা তৈরি করুন, প্রতিদিনের লক্ষ্য নির্ধারণ করুন, কেননা প্রস্তুতি ছাড়া রমজান অমূল্য সময়ের অপচয় হয়ে যাবে। আপনার রমজান হোক পরিকল্পিত, হোক পূর্ণতায় ভরা, এবং হোক সেই মাস যা আপনার জীবনে সত্যিকার পরিবর্তন নিয়ে আসে।
allah অপেক্ষা করছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো নিজেকে অনেক দূরে সরে গেছে মনে করছেন। হয়তো মনে হচ্ছে, আমি এত গুনাহ করেছি, আমার কি আর ফেরার সুযোগ আছে? আমি এত দীর্ঘদিন আল্লাহর থেকে বিচ্ছিন্ন থেকেছি, কিভাবে আবার ফিরব?
আমার কাছে আপনার জন্য একটি আশার বার্তা আছে। হ্যাঁ, সুযোগ এখনও আছে। হ্যাঁ, allah এখনও অপেক্ষা করছেন। allah তাআলা নিজেই আমাদের আশ্বাস দিয়েছেন। সূরা জুমার আয়াত ৫৩। হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম, অপরাধ ও গুনাহ করেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই allah সমস্ত গুনাহ ক্ষমা করতে সক্ষম। দেখুন, এখানে শুধু ক্ষমার কথা নয়, বরং আশার কথা বলা হয়েছে। যে হৃদয় ভেঙে গেছে, যে আত্মা ক্লান্ত, যে জীবন দোষে ভরা, তাদের জন্য আল্লাহর দয়া অব্যাহত।
রমজান হল সেই সময় যখন allah সবচেয়ে কাছে এসে আমাদের ডাকেন, যখন আসমানের দরজা খুলে যায়, যখন নেক কাজগুলোর গুনাহ মাফের সুযোগ সবচেয়ে বেশি থাকে, যখন দোয়ায় শোনা হয় এবং প্রতিটি অনুতপ্ত হৃদয় আল্লাহর কাছে ফিরে আসে। আপনি যদি আজ ফিরে আসেন, আপনি যদি আজ তওবা করেন, আপনি যদি আজ আল্লাহর কাছে মাথা নত করে বলুন, হে allah, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করো, তাহলে রমজান হয়ে যাবে সেই মাস যেখানে আপনার আত্মা পুনর্জন্ম লাভ করবে, যেখানে আপনার অতীতের ভুলগুলো শুধু শিক্ষা হয়ে থাকবে, যেখানে আল্লাহর রহমত আপনার জীবনকে নতুন করে আলোকিত করবে। এটি একটি নীরব আহ্বান, একটি মৃদু ডাক, একটি সুযোগ যা হয়তো আপনার জীবনে শেষবারের মতো এসেছে। allah এখনও অপেক্ষা করছেন।
এই ভিডিওটি কাকতালীয় নয়। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আপনি স্ক্রল করছিলেন অজান্তেই, হয়তো মনোযোগ ছাড়িয়ে অন্য কিছু দেখছিলেন। হঠাৎ এই ভিডিওটি আপনার সামনে এসেছে। এখন ভাবুন, এটা কি কেবল কাকতালীয়তা? আপনি কি সত্যিই মনে করছেন আসলে আমি একা, এটি কেবল একটা কন্টেন্ট মাত্র? না, এই মুহূর্তে ভাবা দরকার গভীরভাবে। allah চাইলে কি তিনি এই ভিডিওটি আপনার সামনে না আনতে পারতেন? আপনি যদি অন্য সময় বা অন্য জায়গায় থাকতেন, হয়তো এটি আর দেখা যেত না। কিন্তু allah এই মুহূর্তে আপনাকে এখানে নিয়ে এসেছেন। এই ভিডিও শুধু চোখের আনন্দ বা অল্প মনোযোগের জন্য নয়। এটি একটি ডাক, একটি কোমল সতর্কবার্তা, একটি সুযোগ যা আপনি হয়তো শেষবারের মতো পাচ্ছেন।
এই ডাক আপনার হৃদয়ে নেমে এসেছে। হৃদয় শুনতে পারছে, মন অনুভব করতে পারছে, আর আত্মা প্রতিক্রিয়া দিতে পারছে। হয়তো allah বলছেন, এবার আর দেরি করো না, এবার নিজেকে গুছিয়ে নাও, এবার ফিরে এসো। এটি একটি নীরব আহ্বান যা একমাত্র আপনার জন্য। এটি সেই মুহূর্ত যখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি কি শুধু ভিডিওটি দেখবেন আর পরবর্তী দিকে স্ক্রল করবেন, নাকি এই বার্তাকে হৃদয়ে ধারণ করে কাজের মাধ্যমে প্রমাণ করবেন?
এই মুহূর্তে যেই পদক্ষেপ নেবেন, তা আপনার রমজানকে, আপনার জীবনের অবশিষ্ট সময়কে এবং আপনার সম্পর্ককে আল্লাহর সঙ্গে নূতনভাবে পরিবর্তন করতে পারে। মনে রাখুন, এই ভিডিওটি কাকতালীয় নয়। এটি একটি সুযোগ, একটি ডাক এবং একটি শেষ আহ্বান।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনার হৃদয়ে নাড়া দেয়, যদি আপনার আত্মা ছোট্ট একটি আলোর ঝলক অনুভব করে, তাহলে দেরি করার কোনো কারণ নেই। আলোর ডাক যত দ্রুত আসে, তত দ্রুত সাড়া দেওয়াই গুরুত্বপূর্ণ। আজ রাতেই দুই রাকাত নফল নামাজ পড়ুন। আজ রাতেই আল্লাহর সামনে নিজের অন্তরের কথাগুলো খুলে বলুন। আজ রাতেই একটি গোপন তৌবা করুন। একটি সিদ্ধান্ত নিন যা আপনার জীবনের অবশিষ্ট সময়কে আলোকিত করবে। আজ থেকেই একটি ছোট আমল শুরু করুন। ছোট হলেও ধাপে ধাপে এগিয়ে যাওয়া মানে সফলতার প্রথম ধাপ। রমজান আসছে। এই পবিত্র মাসের প্রতিটি মুহূর্ত এমন এক সুযোগ যা জীবন পরিবর্তন করতে পারে। প্রতিটি রোজা, প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া সবই আল্লাহর কাছে নত হয়ে যাওয়া আত্মার এক প্রশিক্ষণ। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই প্রস্তুত এই রমজানকে গ্রহণ করার জন্য? আপনি কি প্রস্তুত যেন রমজান আপনার হৃদয়, আপনার আত্মা এবং আপনার জীবনকে নতুনভাবে আলোকিত করে?
হয়তো এই ভিডিওটি রমজানের আগেই আপনার কাছে পৌঁছানো উচিত ছিল। হয়তো আল্লাহ চান আপনি সময়ের আগে জাগ্রত হন। হয়তো এই ছোট্ট বার্তাই আপনাকে সেই পথ দেখাবে যা আপনার জীবনকে বদলে দেবে। এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন। হৃদয় খুলে আল্লাহর কাছে ফিরুন। নিজেকে প্রস্তুত করুন রমজানের আলো গ্রহণ করার জন্য, যেন এই রমজান আপনার শেষ সুযোগ নয়, বরং আপনার নতুন জীবন, নতুন লক্ষ্য, নতুন আত্মার সূচনা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।